আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে জাতিসংঘ বিষয়ক 25টি সাধারণ জ্ঞান থাকবে। এই 25টি সাধারণ জ্ঞান বিগত কয়েক বছর বিভিন্ন চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় এসেছে। যারা সাধারণ জ্ঞান চর্চা করছেন তাদের জন্য আমার ভিডিওটি উপকারে আসবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জাতিসংঘ গঠনের প্রধান উদ্যোক্তা কে? উত্তর মার্কিন প্রেসিডেন্ট FD Roosevelt. জাতিসংঘের নামকরণ করেন কে? উত্তর মার্কিন প্রেসিডেন্ট FD Roosevelt. জাতিসংঘের নামকরণ করা হয় কবে? উত্তর 1 জানুয়ারি 1942 সালে। জাতিসংঘের সচিবালয়ের প্রধান কে? উত্তর মহাসচিব। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের ইউরোপীয় কার্যালয় কোথায়? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘের সদর দপ্তর জায়গাটি কে দান করেন? উত্তর জন ডি রকফেলার জুনিয়র। জাতিসংঘের সদর দপ্তরের স্থপতি কে? উত্তর W Harrison. জাতিসংঘের সনদ স্বাক্ষরিত হয় কবে? উত্তর 26শে জুন 1945 সালে। জাতিসংঘের সনদের রচয়িতা কে? উত্তর আর্চিবাল্ড ম্যাকলেইস। প্রতি বছর জাতিসংঘ দিবস পালিত হয় কবে? উত্তর 24শে অক্টোবর। জাতিসংঘের প্রত্যেক সদস্য দেশ কোন পরিষদের সদস্য? উত্তর সাধারণ পরিষদের। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রধানকে কি বলে? উত্তর সভাপতি। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর লন্ডনের ওয়েস্টমিনিস্টার হলে। নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্রের মোট সংখ্যা কত? উত্তর 15টি। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র কয়টি? উত্তর 5টি, চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদের অধিবেশন কতবার জাতিসংঘের সদর দপ্তর ছাড়া অন্যত্র অনুষ্ঠিত হয়? উত্তর 2বার। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধিবেশন সাধারণত বছরে কয়বার বসে? উত্তর বছরে 2বার, এক মাস ব্যাপী। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য দেশ কয়টি? উত্তর 54টি। প্রতি বছর কয়টি রাষ্ট্র 3 বছর মেয়াদে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য নির্বাচিত হয়? উত্তর 18টি। আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 24শে অক্টোবর 1945 সালে। আন্তর্জাতিক আদালতের বিচারকের সংখ্যা কতজন? উত্তর 15 জন। আন্তর্জাতিক আদালতের বিচারকের মেয়াদকাল কত বছর? উত্তর 9 বছর। জাতিসংঘের বাজেট কোন পরিষদে ঘোষিত হয়? উত্তর সাধারণ পরিষদে।